মাইনরিটি, পাশাপাশি আমাদের বোনদেরকে এঙ্গেজ করা, পাশাপাশি যারা অ্যাক্টিভিস্ট আছে তাদেরকে এঙ্গেজ করা। তো আমরা ছাত্রদের কাছে যাচ্ছি, কিন্তু ছাত্রীদের থেকে সবচেয়ে বেশি আমরা রেসপন্স পাচ্ছি। তো আশা করছি একটি স্বতঃস্ফূর্ত ডাকসু হবে এবং এই ডাকসুতে যারাই বিজয়ী হবে আমরা সবাইকে welcome জানানোর জন্য আমরা প্রস্তুত আছি। ডাকসু নির্বাচন উপলক্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীদের মাঝে একটা আমেজ বিরাজ করছে। আপনারা দেখতে পাচ্ছেন শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্ততার সাথে প্রতিটা হলে হলে তারা শিক্ষার্থীদের কাছে তাদের যেই প্রত্যাশা সেগুলো নিয়ে যাচ্ছে, ডাকসুর তাদের ইশতেহারের কথাগুলো বলছে। তো সে আলোকে আজকে আমরা মুজিব হলে এসেছি। মুজিব হলের শিক্ষার্থীদের সাথে আমরা আলাপ করেছি, কথা বলেছি, তাদের আকাঙ্ক্ষাগুলো শুনেছি। তো আমরা জুলাইয়ের আকাঙ্ক্ষাকে ধারণ করে এবং শিক্ষার্থীদের যে প্রত্যাশা সে প্রত্যাশাকে ধারণ করে আমাদের ইশতেহার খুব দ্রুত সময়ের ঘোষণা করব এবং আমরা আগামীকালেই ইসলামী ছাত্র শিবির একটি আমরা জোট করতে যাচ্ছি, আমাদের প্যানেল ঘোষণা করা হবে এবং সেই প্যানেলটা আমরা চাচ্ছি ইনক্লুসিভ করার জন্য। জুলাই বিপ্লবে যেভাবে আমরা সবার সবার পরিচয় ভুলে গিয়ে এক বিন্দুতে মিলিত হয়ে কমন গোল নিয়ে আন্দোলন করেছিলাম, ডাকসুতে আমাদের যে জোট হতে যাচ্ছে সেই জোটে আমরা সার্বজনীন করার চেষ্টা করছি এবং আমরা চেষ্টা করছি এখানে মাইনরিটি, পাশাপাশি আমাদের বোনদেরকে এঙ্গেজ করা, পাশাপাশি যারা অ্যাক্টিভিস্ট আছে তাদেরকে এঙ্গেজ করা। তো আশা করছি একটি সার্বজনীন প্যানেল হবে এবং আমরা সবাই শিক্ষার্থীদের দাবি দেওয়া, তাদের আকাঙ্ক্ষা, জুলাইয়ের আকাঙ্ক্ষা, এই সব কিছুকে ধারণ করে আমরা আশা করছি একটি খুবই স্বতঃস্ফূর্ত ছাত্র সংসদ নির্বাচনের দিকে আমরা যাচ্ছি। আর বিশ্ববিদ্যালয়ের যে প্রশাসন, প্রশাসনের জায়গা থেকে আমরা তাদেরকে অনুরোধ করবো আমরা যেন লেভেল প্লেয়িং ফিল্ড এনশিওর করতে পারি। তো এই জায়গায় আমরা একটু কনসার্ন, কারণ বিশ্ববিদ্যালয়ের যে প্রশাসন, সে প্রশাসনে প্রত্যেকটা হলের প্রভোস্ট থেকে শুরু করে প্রভোস্ট কমিটির চেয়ারম্যান, বিশ্ববিদ্যালয়ের প্রশাসনটা একটা দলের রিপ্রেজেন্ট করে, সেই দলটা কি সেটা আপনারা জানেন। তো আমরা আশা করব তারা যেন শিক্ষক সুলভ আচরণ করে, নির্বাচনে যেন তাদের যে আদর্শ আছে, তারা যেই দলটাকে লালন করে সেই দলের রিফ্লেকশন যেন তাদের অ্যাক্টিভিটির মধ্যে না থাকে। এটা যদি করে তাহলে তারা শিক্ষার্থীদের বিরুদ্ধে অবস্থান নেবে। তো আমরা আশা করব লেভেল প্লেয়িং ফিল্ড এনশিওর করার জন্য যে ধরনের আয়োজন, সকল আয়োজনটা তারা এনশিওর করবে। এবং আমরা দেখতে পাচ্ছি আমরা যে কাজগুলো করছি, ক্যাম্পাসে যাচ্ছি, বিশেষ করে শিক্ষার্থীদের মধ্যে ছাত্রীদের থেকে আমরা অনেক বেশি রেসপন্স পাচ্ছি। ছাত্রীরা আমাদের কাছে আসছে, আমাদের বোনরা আমাদের কাছে আসছে, তাদের প্রত্যাশাগুলো আমাদের কাছে ব্যক্ত করছে। এবং বিগত সময়ে যতগুলো ডাকসু হয়েছে এবং এর আগে বিভিন্ন ছাত্র সংসদ যে নির্বাচনগুলো হয়েছে, আপনারা জানেন চাকসুতে ইসলামী ছাত্র শিবির পুরো প্যানেল সহ বিজয় হয়েছিল, সেই চাকসুতে আমাদের ছাত্রী বোনদের ব্যাপক সমর্থন ছিল। তো আমরা এবার আশা করছি ইসলাম ছাত্র শিবিরের যেই জোট হতে যাচ্ছে সেই জোটে আমাদের ছাত্রী বোনরা ইসলাম ছাত্র শিবিরকে এবং আমাদের জোটকে স্বতঃস্ফূর্তভাবে তারা রেসপন্স করবে এবং আমরা যে যাচ্ছি তাদের যে রেসপন্স, সেই রেসপন্স আমরা অনেক বেশি আশাবাদী। এবং ছাত্র যারা আছে, ছাত্রদের মধ্যে এখানে অনেকগুলো আমাদের অনেক ছোটো ভাইরা, বন্ধুরা এবং যারা সমসাময়িক আছে তারা নির্বাচনে দাঁড়াচ্ছে। তো আমরা ছাত্রদের কাছে যাচ্ছি, কিন্তু ছাত্রীদের থেকে সবচেয়ে বেশি আমরা রেসপন্স পাচ্ছি। তো আশা করছি একটি স্বতঃস্ফূর্ত ডাকসু হবে এবং এই ডাকসুতে যারাই বিজয়ী হবে আমরা সবাইকে welcome জানানোর জন্য আমরা প্রস্তুত আছি। আমরা চাই ডাকসু নির্বাচন হোক, এর মাধ্যমে আমাদের যে আকাঙ্ক্ষা, শহীদদের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষার আলোকে একটি ইনসাফভিত্তিক বাংলাদেশ বিনির্মাণ হোক।